নয়টি বিবাদের মধ্যে সালাসাতু ফিদ দুনিয়া, দুনিয়ায় হচ্ছে তিনটা গজব। ওয়া সালাসাতু ফিল কবর, কবরের মধ্যে তিনটা গজব। ওয়া সালাসাতু ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিবসে তিনটা। মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ায় যে তিনটা গজব আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়ে দিবেন, আল্লাহর হুকুম যদি আমরা না মানি, নবীর সুন্নাত তরিকা যদি না মানি, ওয়া আম্মা সালাসাতুল্লাতি ফিদ দুনিয়া, দুনিয়ায় যে তিনটা গজব আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, তার মধ্যে এক নম্বর গজব ইয়ারফাউ বারাকাতা মিন কাসবি ওয়া রিজকিন, দুনিয়ায় তোমার রিজিকের কষ্ট আল্লাহ দিবে, রিজিক উঠিয়ে নিবে, বরকত উঠিয়ে নিবে। দুই নম্বর দুনিয়ায় যে গজব, যে মুসিবত আল্লাহ তাআলা দান করবে, দিয়ে দিবেন, ওয়ায়ানজিউ সিমা খায়রা মিন আজহিহি, যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে না, অলসতা করে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সময় নষ্ট করে নামাজের সময় কাটিয়ে দেয়, আল্লাহর নবী বলেছেন, আমি আল্লাহ তাআলা তাকে যে চেহারার সৌন্দর্য দান করেছি, এই চেহারার সৌন্দর্য আল্লাহর নবী বলেছেন আল্লাহ তাআলা উঠে নেবে। আল্লাহ হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ হচ্ছেন আমাদের রিজিকদাতা, আল্লাহ হচ্ছেন আমাদের পালনকর্তা, ওই আল্লাহ হচ্ছেন আমাদের সৌন্দর্যদাতা। কথা বলেন ঠিক না বা ঠিক? তিন নম্বর যে গজব আল্লাহ দুনিয়ায় দিবেন, ওয়ায়াকুনু বাগিদা ফি কুলুবিন নাস, জামাতের সহিত যদি আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করেন, মানুষের অন্তরের মধ্যে তোমার জন্য শত্রুতার ভাব সৃষ্টি হয়ে যাবে। দুনিয়ায় হচ্ছে তিনটা, এই তিনটা গজব, এই তিনটা মুসিবত আল্লাহ দুনিয়ায় দান করবেন। ওয়া আম্মা সালাসাতু ফিল কবর, দ্বিতীয় ধাপে তিনটা আযাব দেবে কবরের মধ্যে। কবরের মধ্যে কি কি আযাব হবে আমাদের জানার দরকার আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা, এক নম্বর কবরের মধ্যে যে আযাব, যে মুসিবত, আল্লাহর নবী বলেছেন সিদ্দাতু সুয়ালি মুনকার ওয়া নাকির। মুনকার নাকির যখন কবরের মধ্যে আসবে, আপনাকে আমাকে কবরের মধ্যে দাফন করে যখন আপনার বাবা, আমার বাবা, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার কবরের উপর মাটি দিয়ে দোয়া করে যখন কবরের পাশ থেকে সরে যাবে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবরের মধ্যে দুইজন ফেরেশতা পাঠায়া দিবে। একজন হচ্ছে মুনকার, একজন হচ্ছে নাকির। দুইজন ফেরেশতা আসবে, কবরের মধ্যে সওয়াল জবাব করবে, প্রশ্ন করবে, জিজ্ঞাসা করবে। ওই মুনকার নাকির কবরের মধ্যে যে প্রশ্নগুলো করবে, এই প্রশ্নগুলো সিদ্ধাতুন আপনার আমার জন্য বড় কঠিন হয়ে যাবে। কবরটা দুই নম্বর যে মুসিবত, আপনার আমার জন্য কবরটা অন্ধকার হয়ে যাবে।
চতুর্দিকে কোনো কিছু দেখা যাবে না, ডাইনে কিছু দেখা যাবে না, বামেও দেখা যাবে না, সামনে দেখা যাবে না, পিছনেও দেখা যাবে না, শুধু অন্ধকার অন্ধকার হয়ে যাবে কবরের মধ্যে। ওই কবরের মধ্যে যখন অন্ধকার একা একা থাকবেন, আপনার অন্তরের মধ্যে শুধু ভয় লাগবে, ভয় লাগবে, আহারে এটা কোন জায়গার মধ্যে আমি আছি, কিছুই তো দেখা যায় না, কিছুই চেনা যায় না। কিন্তু যখন মুনকার নাকির আসবে, আয়েশা যখন আপনাকে প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রব কে, ওমান দীনুকা, তোমার দিন কি, ওমান নাবিউকা, তোমার নবী কি ছিল, এই তিনটা প্রশ্ন যখন করবে তখন আপনি বুঝতে পারবেন এটা দুনিয়া নয়, এটা হচ্ছে কবর। তিন নম্বর, কবরের মধ্যে যে আযাব, ওই কবরটা আপনার জন্য ছোট হয়ে যাবে, কবরটা ছোট হয়ে যাবে। আল্লাহর নবীর জামানায় সাহাবী এসে আল্লাহর নবীকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক গ্রামে একজন ব্যক্তি মারা গেছে, ওই ব্যক্তিটার কবর কি কত বড় হবে, তার কবরে আযাব কেমন হবে? আল্লাহর নবীকে প্রশ্ন করা হলে আল্লাহর নবী বললেন, ওরে ইহুদি, ও আল্লাহর বান্দা শোনো, যেই ব্যক্তির কবর সম্পর্কে তুমি আমাকে জিজ্ঞেস করলে, আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন ওই ব্যক্তির কবরটা একটা আংটি পরিমাণ জায়গার সমান। নাউজুবিল্লাহ খান, হাতের মধ্যে আংটি থাকে কি থাকে না? এই আংটির উপরে যে একটা ছাদ থাকে, ছাদটা কি বিশাল বড়? কথা বলেন, খুব বিশাল বড়। আচ্ছা, এই আংটির মধ্যে একটা জায়গা, এত প্রশস্ত জায়গার মধ্যে আপনার আমার মতো মানুষের চেহারা কি এই বডিটাকে আটকানো সম্ভব? থাকা সম্ভব? আল্লাহ নবী বললেন ওই ব্যক্তির কবরটা একটা আংটি পরিমাণ জায়গার মতো হবে। তিন নম্বর যে আযাবটা কবরের মধ্যে আপনার আমার জন্য, ওই কবরটা একটা আংটি সমপরিমাণ জায়গার মতো হবে। ওয়াম্মা সালাসাতুল্লাতি ফিল কিয়ামাত, কিয়ামতের দিবসে তিনটা আযাব, তিনটা মুসিবত, তিনটা গজব দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা গ্রেফতার করবেন। এক নম্বর সিদ্দাতুল হিসাব, হাসরের ময়দানে আমাদের হিসাব হবে কি হবে না? হাসরের ময়দান, সেখানে আমাদের বিচার কে করবেন? কথা বলেন, কে করবেন? না বাংলাদেশের সরকার আমাদের বিচার করবেন? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ইসরায়েলের নেতানিয়াহু, কে করবেন? আজকে যারা ক্ষমতার বাহাদুরি করে, যারা সারা বিশ্বের বিচার করে বেড়ায়, ডোনাল্ড ট্রাম্প সারা বিশ্ব রাজত্ব করে, সারা বিশ্বে যুদ্ধ বন্ধ করে, যুদ্ধ লাগায়া দেয়, বিচার করে বর্তমান বিশ্বের মধ্যে। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকেও আল্লাহর কাছে বিচার এর জবাব দিতে হবে, আল্লাহ তাদের বিচারক হবে। সুবহানাল্লাহ খান। মুসলমান ভাইরা, সেই আল্লাহ যখন বিচার করবেন, হিসাব নেবেন হাসরের ময়দানে, সেই হাসরের বিচার তোমার আমার জন্য বড় কঠিন হয়ে যাবে। আমরা এক সেকেন্ডের সময়ের মাঝখানে যে অপরাধ করে থাকি, এই অপরাধগুলোর হিসাবও আমরা আল্লাহর কাছে দিতে পারবো না। কেন? আল্লাহ সেই দিন সকলের জন্য কাহার রূপ ধারণ করবে। আল্লাহর যেমন নাম রহমান রহিম, করুণাময় অসীম দয়ালু, যেমন আল্লাহর তেমনি একটা কঠিন রূপ আছে, সেটার নাম হলো কাহার। আল্লাহ যখন তার কাহার রূপ ধারণ করবে, তখন কাহার দিকে তাকানোর সময় নাই। আল্লাহ শুধুমাত্র তাদের আমল নামার দিকে তাকাবে। কার আমল নামা ভালো আছে তাকে জান্নাতি করবে, আর যার আমল নামা ভালো নয় তাকে জাহান্নামী ঘোষণা করবে। এই জন্য কিয়ামতের ময়দানে প্রথম যে আমাদের কষ্টটা হবে, যে শাস্তি হবে, যে বিচার হবে, এটা হচ্ছে যে বিপদ, হিসাব। হিসাব আমাদের জন্য কঠিনতর কঠিন হয়ে যাবে। 2 নম্বর, ওয়াসিদ্দাতুল আরকিদ, কিয়ামতের ময়দানে বিচার যখন শুরু করবে, সোয়া হাত মাথার উপর সূর্যটা চলে আসবে। কত হাত? এই যে আমাদের মাথার উপরে যে সূর্যটা দিনের বেলা তাপ দিচ্ছে, বর্তমান সময়ে যে তাপ দেয়, এই তাপের কারণে আমাদের শরীরে তাপ সহ্য হয় না, গরম সহ্য হয় না। যদি কিছুক্ষণের জন্য কারেন্ট না থাকে, বিদ্যুৎ আলাগ কানে গেলে এক কানে নিয়ে যায়, মরার বেটারা কারেন্ট দেয় না, বিদ্যুতের টাকা তো ঠিকই নাই। কি কয় কি কয় না? কিয়ামতের ময়দানে সোয়া হাত মাথার উপর যখন সূর্যটা চলে আসবে, ওই হাসরের ময়দানে আপনাকে আমাকে ওই সূর্য দিয়ে তাপ দিবে। এমন তাপ হবে, ওই তাপের কারণে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত শরীর ঘেমে ঘেমে পানি শরীর থেকে টপ টপ করে জমিনের মধ্যে পড়ে যাবে। আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের ময়দানে সূর্যের তাপের কারণে প্রত্যেকটি মানুষের শরীর থেকে ঘাম বের হয়ে হাসরের ময়দান প্লাবিত হয়ে যাবে। এমন প্লাবন হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দানে তাদের নাসিকা এই রকম পর্যন্ত পানিতে তারা ডুবে যাবে। নাক বরাবর পানি, এই শরীরের ঘাম দিয়ে নাক বরাবর পানি হয়ে যাবে এরকম। মুসলমান ভাইরা, অসিদ্দাতুল আরকির, কিয়ামতের ময়দানে আপনার আমার শরীর থেকে ঘামার দিক হয়ে নাসিকা বরাবর পানি হয়ে যাবে, এমন শাস্তি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। 3 নম্বর, কিয়ামতের ময়দানে ওয়াসিদ্দাতুল উকুক, আলা সিরাতিন, কিয়ামতের ময়দানে যে পুলসিরাতের রাস্তা আছে, পুলসিরাতের ব্রিজ আছে, 50,000 বছরের রাস্তা পুলসিরাত। এই পুলসিরাতের রাস্তায় আমাদেরকে অসংখ্য বছর দাঁড়িয়ে থাকতে হবে, আমরা এই রাস্তা পার হতে পারবো না। কিন্তু মুসলমান ভাইরা, যারা দৈনিক 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে, তাকবীরে তাহরিমার সহিত আদায় করবে, রুকুকারীদের সাথে রুকু করবে, সেজদাকারীদের সাথে সেজদা করবে, আল্লাহর নবী বলেছেন ওই 50,000 বছরের পুলসিরাতের রাস্তা এক পলকের মধ্যে তারা পার হয়ে জান্নাতে পৌঁছে যাবে। আকাশে যখন বিদ্যুৎ চমকায়, মেঘ আসলে যখন অন্ধকার হয়ে যায়, একটা বিদ্যুৎ চমকায়, বিদ্যুৎ যখন চমকায়, এই চমকানি কি খুব বেশিক্ষণ থাকে? খুব বেশিক্ষণ থাকে? আমার মনে হয় এক সেকেন্ডও থাকে না এই বিদ্যুৎ চমকানি। আল্লাহর নবী বলেছেন, যারা আমলদার হবে, যারা 5 ওয়াক্ত নামাজি হবে, দিনদার পরহেজগার হবে, 50,000 বছরের পুলসিরাতের রাস্তা তারা এক পলকের মধ্যে বিদ্যুৎ যেমন চমক দিলে কিছুক্ষণ এক সেকেন্ড সময় থাকে না, এরকম অল্প সময়ের মধ্যে, ক্ষণিকের মধ্যে, পলকের মধ্যেই তারা এপারে থেকে ওপারে পৌঁছে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে যে বয়ানগুলো করা হলো, এই বয়ানের প্রতি আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন, জোরে বলে আমিন। আমরা যারা পরে আসছি, 4 রাকাত কাবলাল জুমা সুন্নাত।